এই বছর দুর্গাপুজোর শুরুটা হয়েছিল একদম অন্যরকমভাবে, কিছুটা ভয়, কিছুটা সংশয় আর কিছুটা উত্তেজনার মধ্য দিয়ে। আজকে শেয়ার করব ষষ্ঠীর দিনের একটা ভিডিও। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আর হ্যাঁ, ভিডিওর শুরুতে তোমাদের সবাইকে পুজোর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দীর্ঘ 17 বছর পর বাংলাদেশ টেলিভিশন আয়োজিত কোমলমতি শিশুদের মেধা প্রকাশের মাধ্যম হিসাবে নতুন কুড়ি 2025 আঞ্চলিক বাছাই পর্ব শুরু হয়ে গিয়েছিল।
তো
প্রিয়ন্তীর যেদিন অডিশন ছিল ওই দিন ছিল মহাষষ্ঠী। প্রিয়ন্তীর অডিশনটা পড়েছিল সকাল 9টায়, তাই আমাদেরকে পৌঁছাইতে হইতো 8টার ভেতরে। আমরা বাসা থেকে রওনা দিয়ে দিয়েছিলাম 7টার সময়। ও যেহেতু স্কুল থেকে অ্যাপ্লিকেশন করেছিল, তাই ওর ফ্রেন্ডরা সহ একই শিফটে অনেকেই অডিশন দিতে গিয়েছিল। ভিডিওতে যে তিনজনকে দেখতে পাচ্ছেন ওরা দুইজন ছিল নাচ আর আবৃত্তিতে, আর প্রিয়ন্তী ছিল শুধু নাচে। নতুন কুড়িতে নাম দেওয়ার একটাই কারণ ছিল নতুন কিছু অভিজ্ঞতা অর্জন করে আসুক, সবাইকে দেখে কিছুটা আগ্রহ এবং কিছুটা ভয় দূর হোক। অডিশনের আগের দিন রাতে প্রিয়ন্তী আমাকে বলছে, মা আমি যদি চান্স না পাই তাহলে তুমি কি মন খারাপ করবে? একটাই কথা বলেছিলাম, না মন খারাপ করব না, নতুন কিছু শিখে আসো। অডিশন থেকে যখন বের হলো তখন ওর গলায় স্কার্টটা দেখার পরে এত বেশি খুশি হয়েছিলাম, খুশিতে চোখে জল চলে আসছিল। এত এত ভালো পারফরমেন্সের ভেতরে প্রিয়ন্তীর পারফর্মটা যে সিলেক্ট হবে এটা আমি কখনো কল্পনাই করতে পারি নাই। সবই ঈশ্বরের কৃপায়। আর তোমরা এবার আশীর্বাদ করো সামনের রাউন্ডে যেন আমার মেয়ে ভালো কিছু করতে পারে। একটা পর্যন্ত উপোস থাকার পর দুপুরে বাসায় আসার পরে আমি তৈরি করে নিলাম রুটি, সবজি আর সেই সাথে করে নিলাম সেমাই। ষষ্ঠীর দিন ছেলের মায়েদের ভাত খাওয়া যায় না, তাই রুটি তৈরি করেছিলাম। রুটি তৈরি করার পর যে রুটিগুলো বেশি ছিল সেগুলোকে একটা বক্সে রেখে এর ভেতরে আমি একটু টিস্যু দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব। এটা আমার 3-4 দিন পর্যন্ত একদম ফ্রেশ থাকবে। মাথা ব্যথা করছিল তাই লম্বা একটা ঘুম দিলাম একেবারে সন্ধ্যা পর্যন্ত। এখন চলে আসছি রেডি হতে, পুজো দেখতে যাব। আর পুজোর জন্য পরে নিলাম নতুন একটা শাড়ি। আর এই শাড়িটা কিন্তু নিয়েছিলাম ফেসবুক পেজ আইরিশ ফ্যাশন থেকে। 365 দিন অপেক্ষা করে থাকি বছরের এই 5টা দিনের জন্য। আর এই 5টা দিন যদি মায়ের সাথে না কাটাই তাহলে আমার মনে একটু শান্তি আসে না। তাছাড়াও আমার প্রিয়ন্তী ঘোরাঘুরি করতে ভীষণ পছন্দ করে, তাই ওদেরকে নিয়ে গিয়েছিলাম উত্তরা 13 নম্বর সেক্টরে। আর যাওয়ার আগে তাকে আবার একটা হিন্দি গানের রিলসও বানিয়ে দিলাম। প্যান্ডেলে ঢোকার সময় কিছুটা ভিডিও করে নিলাম। এরপর মন্দিরে ঢুকে দেখি সবাই মিলে সন্ধ্যা প্রদীপ দিচ্ছে, তো ওখানে যেয়ে আমি একটু সন্ধ্যা প্রদীপও দিয়ে দিলাম আর তোমাদেরকে মায়ের দর্শনটাও করিয়ে দিলাম। ষষ্ঠীর দিন তাই প্যান্ডেলটা অনেক বেশি ফাঁকা ছিল এবং বাচ্চারা অনেক বেশি মজা করেছিল। কেউ যাবে কেউ যাবে না এরকম ডিসিশন নিতে নিতে অনেকটা রাত হয়ে যায়, প্রায় 10টার সময় পৌঁছায়।
ঘন্টাখানেক থাকার পর প্রসাদ দেয়, আর প্রসাদের লাইনে দাঁড়িয়ে পড়ি।
পূজা প্যান্ডেলের লাইনে দাঁড়িয়ে প্রসাদ নেওয়ার মজাই আলাদা। এরপর বাসায় চলে আসি। আর এই ছিল সারাদিনের একটা ছোট্ট ভিডিও, তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো।